আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে প্রথম শ্রেণীর 24 পৃষ্ঠার এই শেষের অঙ্কটার সমাধান করব, কারণ গত ভিডিওতে এই শেষের অঙ্কটা সমাধান করা হয় নাই। তো এখানে ছিল বড় সংখ্যাতে গোল দাগ দেই, তো এখানে আছে 8 আর 7, এই দুটার মধ্য থেকে বড় হচ্ছে 8, তো এই 8টাকে গোল দাগ দিব। তো গোল দাগ দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে 25 পৃষ্ঠার সমাধান করব। তো এটা হচ্ছে 25 পৃষ্ঠা। তো এখন উপরের দিকে চলে যাব। তো এখানে আছে হচ্ছে ক্রমের ধারণা, সংখ্যা পড়ি, কম থেকে বেশি ও বেশি থেকে কম। এখানে চারটা কলাম আছে, এটা হচ্ছে কলাম একটা, দুইটা, তিনটা, চারটা। তো প্রথম কলামে আছে কম থেকে বেশি, পরে দ্বিতীয় কলামে আছে কম থেকে বেশি, তৃতীয় কলামে আছে বেশি থেকে কম এবং চতুর্থ কলামে আছে বেশি থেকে কম। তো এখানে হচ্ছে ছবি দেওয়া, একটা বক্স দেওয়া আছে। তো বক্সের ভিতরে হচ্ছে ফুটা দেওয়া আছে বা গুলদাগ দেওয়া আছে বা বৃত্ত দেওয়া আছে। তো এখানে দেখুন প্রথমে এখানে কিছু নাই, যেহেতু এখানে কিছু নাই তো এখানে কম থেকে বেশি, এখানে সংখ্যা লিখব 0। তো এটা হচ্ছে ছবির মাধ্যমে থাকবে। আর এই যে দ্বিতীয় কলামটা আছে এটা হচ্ছে সংখ্যা লিখব, অর্থাৎ প্রথম কলামে যা আছে সেটা হচ্ছে সংখ্যায় দ্বিতীয় কলামে লিখব। তারপর তৃতীয় কলামে এই ছবি অথবা বর্গের মধ্যে যে বৃত্তগুলো আছে, তো এখানে যে কটা আছে সেই কটা আমরা সংখ্যায় ডান পাশে চতুর্থ নম্বরে লিখব। তো এখানে কিছুই নাই প্রথম কলামে, তো প্রথম এখানে কিছু নাই, তো যেহেতু কিছু নাই তো এখানে 0 দিয়েছে। আর এখানে হচ্ছে 10টা, এখানে গুনে দেখবেন 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে। তো এখানে সংখ্যা 10 লিখেছে। এখানে হচ্ছে একটা ছিল তো এখানে 1 লিখেছে, এখানে 9টা ছিল এখানে 9 লিখেছে। তারপর এখানে 2টা ছিল 2 লিখেছে, 8টা ছিল 8 লিখেছে, এখানে 3টা ছিল 3 লিখেছে, 7টা ছিল 7 লিখেছে। পরে এখানে 4টা আছে 4 লিখেছে এবং এখানে 6টা আছে 6 লিখেছে। পরে ছিল 5টা ছিল 5 লিখেছে, 5টা ছিল 5 লিখেছে, 6টা ছিল 6 লিখেছে, 4টা ছিল 4 লিখেছে। পরে হচ্ছে 7টা ছিল এখানে 7, এখানে 3টা ছিল 3 লিখছে, এখানে হচ্ছে 8টা ছিল তাই 8 লিখছে, এখানে 2টা ছিল তাই 2 লিখছে, এখানে আছে 9টা তো এখানে 9 লিখছে, এখানে একটা ছিল 1 লিখছে, এখানে 10টা ছিল 10 লিখছে, এখানে কিছুই নাই এই জন্য এখানে 0 লিখেছে। তো এটাই। তারপর আছে ছোট থেকে বড় সংখ্যা। তো প্রথম হচ্ছে 0, 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে 10টা লিখছে। পরে হচ্ছে বড় থেকে ছোট সংখ্যা, প্রথম হচ্ছে 10, তারপর 9 8 7 6 5 4 3 2 1 0। তো এটাই হচ্ছে 25 পৃষ্ঠার সমাধান। এখন হচ্ছে 26 পৃষ্ঠার সমাধান করব। তো উপরের দিকে চলে যাই।
তো 26 পৃষ্ঠা এখানে উপর আছে সংখ্যার ক্রম অনুযায়ী ডটগুলো যুক্ত করে আকৃতি তৈরি করে রং করি। তো এখানে একটা ঘর দেওয়া আছে আর এখানে দেখুন ডট দেওয়া আছে। তো এখানে 1 2 3 4 5 6 6, তারপর হচ্ছে 7 8 9 10। তো 10টা ডট দেওয়া আছে, এই 10 ডটগুলো পূরণ করতে হবে। তো এখানে প্রথম দেখুন, প্রথম হচ্ছে এই 1 থেকে 2 পর্যন্ত ডটগুলো পূরণ করব, পূরণ করেছি। তারপর হচ্ছে 2 আর এখানে হচ্ছে 3, তো 3-এর ডট হচ্ছে এখানে 2 আর 3টা যোগ করে দিব। তারপর আছে হচ্ছে 3-এর পর হচ্ছে 4 হয়, তো এখানে 3 আর 4 ডট যোগ করে দিব। তারপর হচ্ছে 4-এর পর হয় হচ্ছে 5, তো 5 হচ্ছে এখানে, তো 4 আর 5 এই ডটটা পূরণ করে দিব। তাহলে দেখুন মোটামুটি একটা ঘরের আকৃতি পেয়ে যাচ্ছি। তো 5-এর পরে হচ্ছে আমরা জানি 6, তো 6 আছে হচ্ছে, 6 আছে হচ্ছে এখানে, তো আমরা এই 5-এর সাথে এই 6টা যোগ করে দেবো, 6-এর ডটটা আপনারা সুন্দর করে স্কেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে 6 পরে জানি 7, 7 আছে হচ্ছে এইখানে, তো 6 আর 7টা আমরা যোগ করে দিব। তো 6 আর 7টা যোগ করে দেওয়া হয়েছে। তারপর 7-এর পর হচ্ছে 8, তো 7 আর 8টা যোগ করে দেব। তারপর হচ্ছে 8-এর পর হচ্ছে 9, 9 আছে হচ্ছে নিচে 9-এর ডট, তো 8 আর 9টা যোগ করে দিয়েছি। তারপর হচ্ছে 10। তো এই 10টা ডট পূরণ করে আমাদের একটা সুন্দর একটা ঘর তৈরি হয়ে গেছে। এখন আপনারা ইচ্ছা করলে রং করতে পারবেন। এই যে উপরে দেখুন ঘরটা যে আছে এটা রং করে আছে, আপনারা এইভাবে রং করতে পারবেন। তো এটাই হচ্ছে 26 পৃষ্ঠার সমাধান। এখন হচ্ছে 27 পৃষ্ঠার সমাধান চলে যাব।